নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল 8ই সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর। কর্কট রাশির জন্য এই সপ্তাহে গজকেশরী রাজযোগ শুরু হবে পঞ্চমভাবে এবং একাদশভাবে। গজকেশরী রাজযোগ শুরু হওয়ার ফলে এই সপ্তাহটা তোমাদের ভালোই যাবে, সপ্তাহটা শুভ যাবে, অনুকূল অনেক ঘটনা ঘটবে। এবং এছাড়াও ধনস্থানে অর্থাৎ দ্বিতীয়ভাবে বুধাদিত্য রাজযোগ লাগবে। সূর্য ও বুধের একটা সহাবস্থান তৈরি হয়েছে, তো ভালো যোগ। ভালো যোগের ফলে ধনস্থানে যেহেতু এরকম একটা রাজযোগ, শুভ যোগ, তাই বলবো যে ভালো ফল আসবে এই সপ্তাহটায়। আরও অন্যান্য বিষয়ে আরও সুখবর আছে তোমাদের জন্য। কোন কোন বিষয়ে ভালো ফল আসবে, কোন কোন জায়গায় প্রাপ্তি হবে, কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে, এই বিষয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। শুরু করছি রবিবার থেকে। সপ্তাহের প্রথম দিন রবিবার 8ই সেপ্টেম্বর। রবিবার দিন চন্দ্র থাকবে স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্রে। এই দিনটা একটু মিডিয়াম যাবে কর্কটের জন্য। তবে আবার বলছি, তোমাদের রাজ্যকারী গ্রহ মঙ্গলদেব দশমপতি এবং পঞ্চমপতি গেছেন রাহুর নক্ষত্রে এবং তিনি গেছেন ভাব হিসাবে দ্বাদশ ভাবে, অর্থাৎ মিথুন রাশিতে। তাহলে কি হচ্ছে, এই দিক থেকে একটা ভালো ফল আসবে তোমাদের, যেটা হচ্ছে যে দ্বাদশপতি সরি পঞ্চমপতি ও দশমপতি দ্বাদশে থাকলে কি হয় না, সন্তানের জন্য তোমাদের যাদের সন্তান বিদেশে আছে বা যারা বিদেশে গিয়ে ইনকাম করো তাদের জন্য ভালো ফল। তারা বিদেশ থেকে অনেক কামাই করতে পারবে, বিদেশি মুদ্রা ইনকাম করতে পারবে, অর্থাৎ সেখান থেকে তারা প্রাপ্তি করতে পারবে। তাদের পাওনা ভাগ্য ভালো হবে বিদেশ থেকে। এবং যারা অনলাইনে ভালো কাজ করো, অনলাইন কাজ করো, যারা রাহুর কাজ করো, তাদের জন্য ভালো সপ্তাহ, শুভ সপ্তাহ। এই সপ্তাহটা তোমাদের ভালোই যাওয়ার কথা। অন্যান্য আরও বিষয় আমি আলোচনা করছি, তবে রবিবারের কথাটা বলবো যে যেহেতু রাহুর নক্ষত্র থাকবে চন্দ্র, সেদিনটা মানসিকতা এবং শরীর দুটোই যাবে মিডিয়ামভাবে, অর্থাৎ মাঝে মাঝে শরীর ও মন আপ ডাউন করতে পারে। শরীরের থেকে বেশি মন, যেহেতু চন্দ্র মনের কারক, তাই মনটা আপ ডাউন করবে, মাঝে মাঝে হতাশা ও টেনশন ঘিরে ধরবে। তবে আবার বলছি, সেদিন সে যেহেতু ছুটির দিন, সেদিন বিশ্রামের দিন, বাড়িতে থাকার দিন, তো বাড়িতে কারোর সঙ্গে মন কষাকষি বা বিবাদ বিতর্কে না যাওয়াই ভালো। যেটা করলে ভালো হয় যে যেটা বাইরে থেকে বাইরে কাটিয়ে আনন্দ ভ্রমণ এইরকম করে কাটিয়ে দেওয়াটাই ভালো। সেদিনে ব্যয় যোগ আছে, ব্যয় বেশি হবে, ইনকাম খুবই কম। তো যাই হোক, রবিবার দিনটা মিডিয়াম দিন, সেদিন সতর্ক থাকতে হবে। বিশেষ করে ওই যে বললাম তর্ক বিতর্ক বা মানসিকতা যেন যখন একটু হতাশ থাকবে তখন যদি সম্ভব হয় তো মেডিটেশন করে বা পুজো পাঠ প্রার্থনার মাধ্যমে কাটিয়ে দিলে ভালো হয়। এবার পরের দিনে চলে যাব সোমবার। সোমবার দিন চন্দ্র থাকবে বিশাখা নক্ষত্র, গুরুদেবের নক্ষত্রে। এই সপ্তাহে চন্দ্র তুলা থেকে শুরু করে মকর রাশি পর্যন্ত সঞ্চার করবে। এই যে সঞ্চার পথ, বেশিরভাগ রাশিগুলোই বা ভাবগুলো কর্কটের জন্য ভালো, অর্থাৎ শুভ ভাব, তাই এই সপ্তাহটা ভালোই বলতে পারি। তবে সোমবার দিনটা গজকেশরী যোগ তৈরি হবে, চন্দ্র চলে যাবে বৃশ্চিক রাশিতে। তোমাদের পঞ্চম ভাবে চন্দ্র থাকবে, মানে ত্রিকোণভাবে চন্দ্র থাকবে এবং সেখানে গজকেশরী যোগ তৈরি হবে, বৃহস্পতি ও চন্দ্রের দৃষ্টি বিনিময় হবে। তো এই একটা ভালো যোগ, সেদিনটা খুব ভালো যাবে, কারণ সোমবার তোমাদের রাশিপতির বা লগ্নপতির বার, তো বার হিসাবে অনুকূল এবং নক্ষত্র হিসাবেও তোমাদের অনুকূল। বিশাখা নক্ষত্র গুরুদেবের নক্ষত্র, নবমপতির নক্ষত্র, তাই ভাগ্যভাব শুভ থাকবে এবং তোমাদের সেদিন প্রাপ্তি যোগ আছে। সেদিনটা সব দিক থেকে ভালো হবে। ত্রিকোণে চন্দ্র থাকবে, মানে চন্দ্র বলবান অবস্থায় থাকবে তোমাদের জন্য। চন্দ্র নিচস্থ থাকবে কিন্তু তবুও ত্রিকোণে চন্দ্র, সেটা কিন্তু খুব একটা তোমাদের জন্য খারাপ যাবে না। ভাগ্যভাবে শুভ প্রভাব থাকবে, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার সমর্থন পাওয়া যাবে, তার আশীর্বাদ, গুরুর আশীর্বাদ, অদৃষ্টের বা ভগবানের আশীর্বাদ পাওয়া যাবে। সেদিন ভাগ্য সাথ দেবে তোমাদের, সমস্ত কাজে সফল হবে। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সন্তান শিক্ষা, স্বাস্থ্য সব দিক থেকে তোমাদের পজিটিভ ফল আসবে। সোমবার দিনটা ভালো দিন। যারা লটারি কাটতে চাও তারা সেদিন কাটতে পারো। লটারি প্রাপ্তির যোগ সেদিন প্রবল, কারণ প্রাপ্তি যোগের জন্য গজকেশরী যোগ এবং ধনস্থানে বলেছি যে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, তাই সেদিন অবশ্যই লটারি কেটো। মঙ্গলবার দিন চলে যাব, চন্দ্র থাকবে বৃশ্চিকে, কিন্তু নক্ষত্র চেঞ্জ করে চলে যাবে শনির নক্ষত্র অনুরাধাতে। তো চন্দ্র ত্রিকোণে থাকবে তোমাদের পঞ্চম ভাবে, সেদিনও গজকেশরী যোগ তৈরি হবে। তো সেদিনও শনির নক্ষত্র, অষ্টমপতি ও সপ্তমপতির নক্ষত্র। ব্যবসা থেকে যারা ব্যবসা পার্টনারশিপ ব্যবসা করছো বা ব্যবসা করছো, যারা ব্যবসাতে আছো তাদের জন্য ভালো ফল, তাদের জন্য ভালো সময়। তো সেদিন তোমরা সেখান থেকে কিছু প্রাপ্তি করতে পারো। সেদিন থেকে তোমরা সেই দিনে ব্যবসার দ্বারা তোমরা ভাগ্য সুপ্রসন্ন করতে পারো। ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্যের জন্য। সন্তানের জন্য ভালো ফল, সন্তানের জন্য ভালো খবর আসতে পারে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকতে পারে, ভালো থাকবেই। এবং তারপর হচ্ছে যে শিক্ষা, যারা উচ্চ শিক্ষার সঙ্গে জড়িয়ে আছো তাদের জন্য ভালো ফল, শিক্ষায় বাধা দূর হবে।
চাকরিতে ভালো ফল হবে। তো এইগুলো অর্থাৎ সেদিনটা শরীর থেকে শুরু করে এবং চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সন্তান শিক্ষা সব কিছু ভালো থাকবে। আচ্ছা, এবার চলে আসছি পরের দিন বুধবার দিন। সেদিনও কিন্তু গজকেশরী যোগ থাকবে, অর্থাৎ চন্দ্র থাকবে বৃশ্চিকে, নক্ষত্র চেঞ্জ করে জ্যেষ্ঠায় চলে যাবে, অর্থাৎ বুধের নক্ষত্রে কনভার্ট করবে। তো সেই দিন বুধবার দিনও তোমাদের অবশ্যই ভালো দিন, কিন্তু সেদিনে ব্যয় হবে, আয়ের থেকে ব্যয় বেশি হবে। কিন্তু যারা রাহুর কাজ করো, মঙ্গলবার দিনও লটারি কাটতে পারো। সোম মঙ্গল বুধ লটারির জন্য অনুকূল দিন। তাহলে বুধবার দিন কি হবে? গজকেশরী যোগ তৈরি হবে, চন্দ্র থাকবে বুধের নক্ষত্রে, বুধ দ্বাদশপতি হয়ে ধনস্থানে থাকবে, ব্যয় যোগ হতে পারে। কিন্তু যারা রাহুর কাজ করো, যারা রাহুর লাইনে আছো, অর্থাৎ অ্যাডিকশন, নেশা, অ্যালকোহল, জুয়া, সট্টা, লটারি, অনলাইন গেম, অনলাইন ব্যবসা, অনলাইন প্ল্যাটফর্মে যারা আছো, সফটওয়্যারে যারা কাজ করো, যারা তোমার ইলেকট্রিক লাইনে কাজ করো, যারা ব্রোকারি, এজেন্সি, ট্রান্সপোর্ট এই সমস্ত জায়গায় যারা কাজ করো, এছাড়াও যারা শেয়ার মার্কেট, কারেন্সি মার্কেট এই সমস্ত জায়গায় যারা কাজ করো, তাদের জন্য প্রাপ্তি যোগের ঝুলি ভরে যাবে, লটারি থেকে প্রাপ্তি হবে। তো অবশ্যই সেদিনও লটারি কাটবে এবং সেদিনের প্রাপ্তিযোগ নিশ্চিত। সেদিন যেটা আমি আবার বলবো, মেনশন করে অবশ্যই দেবো যে বুধবার দিন তোমাদের ভাগ্যের সাথ পাওয়া যাবে। যারা বিদেশে থাকো, যারা বিদেশ থেকে ইনকাম করে দেশে পয়সা আনো বা যারা দেশে পয়সা পাঠাও তাদের জন্য ভালো। যারা বাড়ি থেকে অনেক দূরে কাজ করো তাদের জন্য সেদিনটা খুব ভালো দিন। চলে যাব পরের দিন বৃহস্পতিবার, চন্দ্র রাশি চেঞ্জ করে যাবে, ধনু রাশি তোমাদের ষষ্ঠভাবে যাবে এবং নক্ষত্র চেঞ্জ করে মূলা নক্ষত্রে প্রবেশ করবে। এই মূলা নক্ষত্র কেতু নক্ষত্র হবার দরুন সেদিনে ধনভাবে, ষষ্ঠভাবে এবং দশমভাবে ভালো ফল আসবে। মূলা তোমাদের কেতু নক্ষত্র, তোমার কেতু গ্রহটা তোমাদের মিত্র গ্রহ হবার দরুন সেদিন তোমাদের পজিটিভ ফল আসবে সমস্ত দিক থেকে। কোন কোনভাবে, এই যে বললাম ষষ্ঠভাবে অর্থাৎ ঋণ শোধ হবে, কিছু অর্থ সঞ্চয় হবে, কিছু সেদিন কর্মের জগতে যে বাধাগুলো ছিল সেটা কাটবে, কর্মের দ্বারা তোমাদের সঞ্চয় হবে, ঋণ শোধ হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ মুক্তি ঘটবে। তারপর ডেলি রুটিন যেগুলো তোমরা যে রুটিনে তোমরা অভ্যস্ত সেই রুটিন ভালোভাবে চলবে, অর্থাৎ শরীর স্বাস্থ্য, তারপর হচ্ছে যে সম্পদ, ঐশ্বর্য, বাণিজ্য, তারপর ব্যবসা, তারপর হচ্ছে যে চাকরি, সন্তান, শিক্ষা, সমস্ত দিক থেকে পজিটিভ ফল আসবে। শুক্রবার দিন চলে যাব। শুক্রবার দিন চন্দ্র পূর্ব সারা নক্ষত্রে থাকবে, সেদিন শুক্রের নক্ষত্র থাকার দরুন শুক্রবার দিনটা তোমাদেরকে মিডিয়াম দিন হিসাবে কাটাতে হবে। সেদিনটা তোমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে ইনকামের জায়গায়। শুক্র এখন নিচস্থ আছে, তাই ইনকাম করতে সেদিন একটু বেগ পেতে হবে, ইনকামে বাধা আসতে পারে, সেদিনে ব্যয়যোগ হতে পারে। তো এই বিষয়গুলো মাথায়, সেদিনে পারিবারিক অশান্তি হতে পারে, পরিবার নিয়ে একটু সমস্যায় থাকতে হতে পারে। তবে বলবো যে পারিবারিক অশান্তিকে মেটানোর একটাই উপায়, মুখ বন্ধ রেখে চুপচাপ সহ্য করে, অন্যায় সহ্য করতে হবে না, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনাগুলোকে এড়িয়ে চলাই ভালো। তো সেদিন শুক্রবার শুক্রের যে সমস্ত নক্ষত্রগুলো আছে সেই সমস্ত ভাবগুলোই তোমাদের পজিটিভ প্রভাব আসবে না, সেদিন নেগেটিভ প্রভাব আসবে। বিশেষ করে দশমভাবে কর্মস্থানে তোমরা কোনো বিতর্ক বা ঝগড়াঝাটিতে যাবে না, কোনো মন কষাকষি হলে চুপচাপ সেদিন সেঁটে যাবে, পরের দিনে সিদ্ধান্ত নেবে। তাহলে সেই দিনটা সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রগুলো তোমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে সেই সমস্ত ক্ষেত্রে মিডিয়াম ফল পাওয়া যাবে। শনিবার দিনে চলে যাব, চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে, চন্দ্র রবির নক্ষত্র থাকার দরুন চন্দ্র এবং রবি দুজনে বলবান হবে। রবি সক্ষেত্রী আছে, নিজের ঘরে আছে, তাই রবি বলবান থাকার দরুন শনিবার দিনটা তোমাদের ভালো যাবে। চন্দ্র ধনুরাশি সেদিন যাবে মকরে যাবে, তোমাদের সপ্তম ভাবে। চন্দ্র নিচস্থ অবস্থায় থাকলেও চন্দ্র যেহেতু উত্তরাষাঢ়া রবি নক্ষত্র থাকবে, তাই সেদিনে চন্দ্র পজিটিভ ফল দেবে, কারণ রবি সক্ষেত্রী হয়ে আছেন এবং বলবান হয়ে আছেন। যদিও শনি দৃষ্টি পাচ্ছেন, তবুও রবি নিজের ঘরে আছে এবং সঙ্গে বুধকে পেয়ে আরও বলবান হয়েছেন, যোগ তৈরি করেছেন। তো চন্দ্র সেদিন তোমাদেরকে সমস্ত দিক থেকে ভালো ফল দেবে। রবি, চন্দ্র, বুধ এই তিনটে গ্রহ এবং গুরুদেব, এই কটা গ্রহের কৃপায় তোমাদের শনিবার দিনটা ভালো যাবে। একটু মনটা একটু মাঝে মাঝে আপ ডাউন হতে পারে শনিবার দিনটা। তো বাকি সমস্ত ক্ষেত্রে তোমাদের 70% ভালো ফল পাওয়া যায়। বাকি সমস্ত ক্ষেত্রে যেমন ধরো না শিক্ষা, স্বাস্থ্য, তারপর হচ্ছে যে সন্তান, ব্যবসা বাণিজ্য, কর্ম, এই সমস্ত ক্ষেত্রে তোমাদের 70% ভালো ফল পাওয়া যাবে। শনিবার দিনটা তোমাদেরকে বলবো যে সেই দিন যদি তোমরা কর্কট রাশির মানুষরা যারা গুরু দীক্ষা নাওনি, তোমাদেরকে বলবো যে সম্ভব হলে রোজ, আর যদি সম্ভব না হয় অবশ্যই শনিবার দিনটা তোমরা যদি সকাল 9টা কি 10টার মধ্যে যদি তোমরা স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে যদি অশ্বত্থ গাছে জল ঢালো, তাহলে খুব ভালো ফল পাওয়া যাবে। এছাড়াও যদি অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করে তোমরা 7টা পাক দিতে পারো এবং জড়িয়ে ধরতে পারো, জড়িয়ে ধরে শুধুমাত্র বিষ্ণু রূপে তাকে যদি স্মরণ করতে পারো বা তার কাছে প্রার্থনা করতে পারো, তাহলে তোমাদের মধ্যে যে সমস্ত জন্মছকে যেসব নেগেটিভিটি আছে বা অশুভ গ্রহ যারা আছে তাদের প্রভাবটা, দুষ্প্রভাবটা কমে যাবে এবং তোমরা সফল হবে। বিশেষ করে শনির যে বক্রী শনি বা শনি দৃষ্টি রবির উপরে পড়ছে বা ধনস্থানে পড়ছে, এর ফলে যে ধনসঞ্চয়ে বাধা আসছে বা ব্যয় বেশি হচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো থেকে তোমরা মুক্তি পাবে। তো অশ্বত্থ গাছে পূজা করা একটা সহজ উপায়। গরিবের ভগবান আমি বলেছি বারবার, এই গরিবের জন্য অশ্বত্থ গাছই হলো সবথেকে সেরা একজন, যারা আমাদের চারপাশে থেকে আমাদেরকে সেবা করার জন্য তারা উপস্থিত থাকে, কিন্তু আমরা তার দুঃখের বিষয় আমরা তাদের মূল্য দিতে পারি না, তাদের যে মূল্য এটা বুঝতে পারি না, তার ফলে আমরা সুযোগ আর সৌভাগ্যকে হারাই। যাই হোক, তোমরা যদি এটা করতে পারো উপকার পাবে। শনিবার দিন অবশ্যই গণেশ চতুর্থী হবে, সরি গণেশ চতুর্থী নয়, গণেশ চতুর্থী এইবারে, সরি। তো যাই হোক, শনিবার দিনের ক্রিয়াটা বললাম তোমরা। হ্যাঁ, কাল যে শনিবার, আজকে ভিডিও যারা দেখছো তাদের জন্য বলবো যে কাল শনিবার, সেই গণেশ চতুর্থীর দিনে শনিবার দিনও তোমরা তোমরা গণেশ চতুর্থীকে ভালো করে, অর্থাৎ গণপতিকে ভালো করে পুজো করলে তোমরা ব্যয় কমাতে পারবে। বুধের প্রতিকার করতে পারলে, বুধের প্রতিকার করার জন্য সবথেকে গণপতি হলো সোজা উপায়। তার গ্রহ যেহেতু, তার দেবতা যেহেতু বুধের দেবতা, তাই ব্যয় কমানোর জন্য এবং সঞ্চয় করার জন্য তোমরা গণপতিকে পুজো করতে পারো। গণপতির যা যা মন্ত্র আছে তোমরা কানে শুনতে পারো, তো সেগুলো খুব ভালো ফল দেবে। আজকে এটুকু থাক বন্ধুরা।